ওকে বাই অনু, এই গরিব দাম। গরিব বলছো কেন? এরম বলবে না দাদা, আমরা সবাই সমান, বরং তোমার বোন গরিব। ঠিক আছে, এসো, ভালো থেকো, সুস্থ থেকো। এসেছো, অসংখ্য ধন্যবাদ। তোমার দিদি এই ঘড়ির ইমোজি দিচ্ছে কেন? আমারও ছোট ছেলে পোস্ট অফিসে জব করে। তোমার ছেলেদের তো বিয়ে হয়নি বলো? সন্তোষ কুমার সহ, হাই সন্তোষ, হাই সন্তোষজি। মাঝে বন্ধু পালিয়ে গেছে, নির্ঘাত পালিয়ে গেছে নিয়ে। সোমা দিদি আছে। ও সোমা দিদি, একটা কথা ছিল। তোমার বৌদিমণির বাড়িতেই টিউশন পড়ায় অনেক, তোমার বৌদি বাড়িতেই টিউশন পড়ায় অনেক স্টুডেন্ট। লাস্ট এক দেখে আসছি, ঠিক আছে, লাস্ট এক দেখো, তোমার একটা কথা আছে তোমার সাথে। না, কোনো ছেলে বিয়ে হয়নি, পড়াশোনা করছে, না চাকরি পেয়েছে, পোস্ট অফিস, আর একজন বিদেশ যাচ্ছে। বিমা কীভাবে স্নান করছে সে এক দিচ্ছিল। ও পাখি, ও সোমা দিদি একটা কথা বলছি, দুটো। বলো, শুনতে পাচ্ছ নাকি সোমা দিদি আমার কথা? সব মাইকের দোষ। হ্যাঁ, সবই মাইকের দোষ। ও সোমা দিদি, আমার কথা শুনছো? हाय डार्लिंग, कैसी हो? नींद आ रही है क्या? हाँ।
मैं अच्छी हूँ संजीव जी, आप कैसे हो? ও প্রতিমা কি বলবি বল। বড় ছেলে সে টু ইয়ার্সের জন্য যাচ্ছে। বাবা, কত ডলার, ইন্ডিয়ান টাকা এত, মাগো টাকা বোন, অনেক ব্যাপার তো। টোয়েন্টি সেভেন লাইক। ও পাখি কেমন আছিস? আমি আছি ভালো আছি, তুই কেমন আছিস? বা আমার বাহন কেমন আছে? ও সোমা দিদি, আমি তোমাকে এটাই বলতে চাইছি যে আমার তো অল্প ভিডিও, তো তুমি তো দুটো আইডি দিয়ে দেখো না, দুটো আইডি দেখো তুমি, আমি তোমার তাহলে আর যে কটা ভিডিও আছে আর সেগুলোও দেখে দেবো। তোমার তো, তুমি তো রোজ ভিডিও দাও, আমি তো রোজ দিই না, তো আমি তুমি আমার যে কটা ভিডিও বাকি আছে একটা একটা আইডি দিয়ে দেখেছো, সেগুলো আরেকটা আইডি করে দিয়ে দেখে দাও, আমি তোমার যেগুলো আবার জমে গেছে, যেগুলো আমার দেখা হয়নি সেগুলো আমি দেখে দেবো, সেটাই বলছিলাম। मैं ठीक हूँ पर तुम्हारी याद आती है। আচ্ছা জি। এই চলছে। হ্যাঁ, আর এই তো এখন সময় আর এইভাবেই কাটবে। এই পাঁচ বছর পিএইচডি পর পাস করে পেয়েছিল। ও তুমি কি করো গো দাদা? আমার মেয়েরা কই? তোর মেয়েরা ঘুমাচ্ছে। তোর বড় মেয়ে ঘুমায় না, কিন্তু আজকে কালকে সারা রাত ঘুমায়নি, এক ঘন্টা ঘুমিয়েছে, তো তাই জন্য আজকে ঘুমিয়ে গেছে। হ্যাঁ বোন, দেখবো দেখবো, তারা একটু সময় করে নি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার তো আরও দুটো আইডি আছে, সময় করে করে এক একটা আইডি দিয়ে একটু একটু করে দেখে দেবে। आपने एक फोटो भेज दो। अच्छा सा, अच्छा ठीक है, भेज दूंगी। मेरे कम्युनिटी पोस्ट पे, पोस्ट पर।